কথা বলেনি, তাহলে তিনি কত উদার এবং এই বিদ্যালয়ের প্রতি তার কত প্রচেষ্টা ছিল। এবং এখন যে বিদ্যালয় ফুলে ফলে ভরে উঠেছে, চারিদিকে নানা মানে আড়ম্বরপূর্ণ এবং সমস্ত ব্যবস্থা হয়েছে, এর তখন কিছুই ছিল না।
এবং আমার শিক্ষক সুমিত চক্রবর্তী মহাশয় প্রাক্তন, এবং আমার আমার শিক্ষক বৃন্দাবন স্যার এবং আমার ক্লাসমেট এবং
হাবড়া শহর অঞ্চলের বাংলা মাধ্যম স্কুলগুলি যখন ছাত্রছাত্রীর অভাবে ভুগছে, ইংলিশ মিডিয়ামের দাপটে ক্রমশই কমছে ছাত্রছাত্রীর সংখ্যা, সেখানে উজ্জ্বল ব্যতিক্রম পৃথিবা পঞ্চায়েতের এই স্কুল। পৃথিবা কুমার গোকুলচন্দ্র মেমোরিয়াল স্কুলের পঁচাত্তরতম বর্ষ উদযাপন অনুষ্ঠান শুরু হলো পয়লা ফেব্রুয়ারি। এদিন বহু বিশিষ্ট ব্যক্তির উপস্থিতিতে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন এই বিদ্যালয়ের পূর্বতন প্রধান শিক্ষক কালীপদ ঘোষ ও প্রাক্তন প্রধান শিক্ষক আব্দুল লতিফ। জাতীয় পতাকা উত্তোলন করেন বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি হাবিবুর রহমান। বিদ্যালয়ের পতাকা উত্তোলন করেন প্রধান শিক্ষক মুকুন্দলাল ঘোষ। এরপর সাদা পায়রা ওড়ান এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র তথা হাবড়া এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি নেহাল আলী। জাতীয় পতাকার রঙের পঁচাত্তরটি বেলুন উড্ডয়ন করান এই বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক তথা পরবর্তীতে ভোলানাথ হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক বৃন্দাবন ঘোষ সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকা ও অতিথিবৃন্দ। এদিন এই উৎসব উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা পৃথিবী, বদর, ইছাপুর এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে। উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন শিক্ষানুরাগী সমাজকর্মী শান্তিরঞ্জন দে, চৌমাহা স্কুলের বিদ্যালয় প্রধান শিক্ষক শহীদুল্লাহ সাহেব, বাণীপুর বিএড কলেজের প্রাক্তন অধ্যক্ষ ডক্টর ইমান আলী, মধ্যমগ্রাম বিদ্যালয়ের প্রধান শিক্ষক আশুতোষ ঘোষ, শ্রীচৈতন্য মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডক্টর সুব্রত চ্যাটার্জি প্রমুখ।
বিদ্যালয় হতো।
আমাদের পৃথিবা কুমার গোকুলচন্দ্র মেমোরিয়াল হাই স্কুল, এই স্কুলে মানে এই এলাকার এই এলাকার মধ্যে গ্রামের মধ্যে খুব বড় স্কুল।
তখন বললাম যে ছাত্রছাত্রীর সংখ্যা সম্পাদক মশাইকে জানালাম, এক সপ্তাহের মধ্যে তিনি এখানে বিদ্যালয়ের ঘর ছেড়ে পোস্ট অফিস করে দিয়েছিলেন।
আমাদের পঁচাত্তর বছর তার মানে আজকে পদার্পণ করলো, পঁচাত্তর বছর।
তিনি যেভাবে পোস্ট অফিস করে দিয়েছিলেন সব কিছুর উন্নতি হয়েছে, কিন্তু পোস্ট অফিসের উন্নতি হয়নি।
আজকের এত মানুষ বলতে যারা আমাদের প্রাক্তন, যারা আমাদের শিক্ষক আছে, হ্যাঁ, তারাও এসছেন, এবং যারা আমরা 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 প্রাক্তন ছাত্র, এই স্কুলের ছাত্র, আমরা এখানেই পড়াশুনো করেছি।
আমি এখানে আমার ছাত্র বেলাল সাহেব, তিনি পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, তাকে বারবার অনুরোধ করব।
আমার পাশে আমার বন্ধু সবাই আছে, আমার প্রাক্তন শিক্ষকরা আছে, আমার শিক্ষক অনেকেই আছেন।
এবং এখানে আরও অন্য গণ্যমান্য ব্যক্তি আছেন, আমার প্রাক্তন প্রধান
আজকে এই পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে যে একটা অনুষ্ঠান আমাদের, মানে আমরা সবাই মিলিতভাবে এবং স্কুলের সঙ্গে সহযোগিতা করে আমরা এই আয়োজনটা আমরা করেছি।
এবং আরও অনেক প্রাক্তন প্রধান আছেন,
আমরা
কিভাবে সহযোগিতা করবেন?
তাদের সবাইকে বলবো যে এই পোস্ট অফিসের সাব পোস্ট অফিসে পরিণত করা
আপনি তো পঞ্চায়েত সমিতির সভাপতি, স্কুলকে কিভাবে সহযোগিতা করবেন?
আমরা তোমরা
দরকার।
এবং যদি এটা স্থানান্তরিত করতে হয় তাহলে স্থানান্তরিত করে অন্য সাব পোস্ট অফিস করা দরকার, কারণ এখানকার লোকদের দু মাস যেয়ে এত দূরে যেয়ে কাজ করা অসম্ভব হয়ে ওঠে।
স্কুলে আমার যা প্রাক্তন যারা আমরা ছাত্র, আমাদের যত বন্ধুবান্ধব আছে তাদের খবর দিয়ে এবং আরও যারা প্রাক্তন আছে সবার সঙ্গে যোগাযোগ করে, স্কুলে যারা শিক্ষক আছে তাদের সঙ্গে যোগাযোগ করে যতটা পারবো আমরা স্কুলের এই পঁচাত্তর বছর মানে পর পর আমরা অনুষ্ঠান ভালো ভালো অনুষ্ঠান করব।
এই জন্যে এই কাজটা আমি অনুরোধ করব করার জন্যে। এবং বিদ্যালয়ের আরও একটা দরকার, প্রাচীন পাঁচিল দরকার, কারণ এই স্কুলের যে সৌন্দর্য এবং যেভাবে বিল্ডিং বা ভবিষ্যতের ব্যবস্থা আছে, তাকে তাতে এখানে যদি একটা পাঁচিল তিনটি স্কুলকে ঘেরার ব্যবস্থা করা হয় তাহলে যথেষ্ট গুরুত্ব হয়ে ওঠে, বিদ্যালয় যথোপযুক্ত হয়ে ওঠে।
আমরা তো সহযোগিতা করবোই অবশ্যই। যারা আমাদের বন্ধুবান্ধব যারা এখান থেকে এই স্কুল থেকে ভালো পড়াশুনো করে যারা ভালো জায়গায় পৌঁছেছে তাদেরকেও আমরা সাহায্যের হাত বাড়াতে বলবো, বলে আমরা ভালো মানে একটা স্কুলটা যেন একটা বছর এই পঁচাত্তর বছর আমরা পড়লাম, এই সারা বছর আমরা টুকটাক ভালো প্রোগ্রাম রাখতে পারি, তার জন্য আমরা চেষ্টা করব।
আর একটা কথা আমি বলবো যে গেলেন, তারপরে দ্বিতীয় ব্যক্তি হচ্ছে জায়েদ বক্স আখন্দ।
থেকে সবাইকে স্বাগত জানাই। উনিশশো বাহান্ন সালের আজকের দিনটিতে এলাকার বিশিষ্ট শিক্ষানুরাগী মানুষগুলো এই বিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন।
তিনি প্রতি বছর তিনিও প্রতি বছরে কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা করে দান করতেন, জায়েদ বক্স আখন্দ।
পায়ে পায়ে সেই বিদ্যালয় আজকে পঁচাত্তর বর্ষে এসে পৌঁছেছে।
এছাড়া প্রয়াত প্রকাশ চন্দ্র দেবমশাইয়ের অনেক বন্ধু বান্ধব এখানে ছিল, যেমন আমি নাম বলছি
এই প্লাটিনাম জুবলি বর্ষের বর্ষব্যাপী যে অনুষ্ঠান, আজকে তার শুভ সূচনা হলো। কিন্তু আগামীকাল মাধ্যমিক পরীক্ষা থাকায় আমরা এই সময়ে দাঁড়িয়ে ব্যাপকভাবে মাইক বাজিয়ে কোনো অনুষ্ঠান করতে পারছি না।
মঞ্জুর সাহেব, তালডাঙ্গা মঞ্জুর সাহেব, ময়রাগাছি এক ভদ্রলোক ছিলেন হাজি সাহেব।
আজকে শুধুমাত্র আমাদের দুই প্রাক্তন প্রধান শিক্ষকের মানে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই বর্ষব্যাপী উদযাপনের শুভ সূচনা হলো এবং তারপর একটা শোভাযাত্রা হবে, বর্ণাঢ্য শোভাযাত্রা।
তাহলে আমি আমার একটু বলে শেষ করি। আমি আমার এই এই ভদ্রলোক অনেকে ছিলেন যারা প্রচুর দান করতেন
বর্ণাঢ্য শোভাযাত্রার শেষেই আমরা সমস্ত বর্তমান প্রাক্তন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, আগত অতিথিবৃন্দ সবাইকে মিষ্টি বিতরণের মধ্য দিয়ে আজকের অনুষ্ঠান আপাতত শেষ করব।
এবং তাদের দানে এই যে স্কুল, একটা আর্ট একাডেমি স্কুলের জন্য ছেলেদের উত্তরোত্তর বৃদ্ধি পেতে লাগলো, প্রায় পাঁচশো দশ পঞ্চাশ তখন আমরা এখানে
এরপরে পঁচিশে মার্চ আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করব। বছরের বিভিন্ন সময়ে যে জাতীয় উৎসবগুলো আছে, স্বাধীনতা দিবস থেকে শুরু করে, এবং আমরা বিভিন্ন যে খেলাধুলাগুলো স্কুলে হয় সেটাকে আরও একটু বড় আকারে পার্শ্ববর্তী স্কুলগুলোকে আমন্ত্রণ জানিয়ে খেলাধুলোর আয়োজন করব।
তালের ঘর, পিটুলি দিয়ে ঘর তৈরি করা হয় এখানে। তারপরে বাংলাদেশে যখন বাংলাদেশ স্বাধীন হয় তার আগে অল্প বছর পূর্বে একটা গন্ডগোল হয় ওখানে, ওখান থেকে আমাদের ছাত্রছাত্রী ছেলে কিছু আমরা এখানে অ্যাডমিশন করি।
সাংস্কৃতিক প্রতি সাংস্কৃতিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, কুইজ, ডিবেট এগুলো থাকবে। এবং পঁচাত্তর বর্ষ পূর্তিতে আগামী বছর পয়লা ফেব্রুয়ারি, অর্থাৎ পয়লা ফেব্রুয়ারি দু হাজার সাতাশে সাতাশকে ধরে আমরা একটা বড় অনুষ্ঠান করব।
তাদের জন্য আমাদের মাননীয় মন্ত্রী তরুণকান্তি ঘোষ আমাদের চল্লিশ হাজার টাকার একটা।
পঁচাত্তর বর্ষে পদার্পণ করেছে। এই পঁচাত্তর বর্ষে বর্ষব্যাপী বিদ্যালয়ের বর্তমান প্রাক্তন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী সকলে মিলে আমরা আজকে পঁচাত্তর বর্ষব্যাপী অনুষ্ঠানের শুভ সূচনা করেছি। আমাদের বিদ্যালয়ের দুই মাননীয় প্রধান শিক্ষক কালীপদ ঘোষ মহাশয় এবং আব্দুল লতিফ মহাশয়ের প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের আজকের অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছে। তারপরে আমরা এখন রাস্তায় বর্ণাঢ্য শোভাযাত্রা, আমরা এলাকার সমস্ত শিক্ষানুরাগী।